আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি যাচ্ছি নড়াইল জেলা, খুলনা বিভাগের নড়াইল জেলায়। তো নড়াইল জেলায় কি কি ঘোরার জায়গা আছে চলুন সেই জায়গায় আমরা যাবো। তো ভিডিওর সাথেই থাকুন, আমার নড়াইল জেলার সাথেই থাকুন।
তো প্রথমে আমরা এরেন্দায় চলে আসলাম। এরেন্দা থেকে এখান থেকে অটো নিয়ে চলে যাব নড়াইল জেলায়, নড়াইল সদর, রূপগঞ্জ, ওখানেই আমরা চলে যাব। তো এখানে একটা অটো নিয়ে নিলাম। তো চলুন যা যাক নড়াইল সদর।
তো গাইস, এখন আমরা আছি নড়াইলের নড়াইল রেল স্টেশন, ঐতিহ্যবাহী একটি রেল স্টেশন যা কিছুদিন আগে উদ্বোধন হয়েছে, দেখতেই পারছেন। রেল স্টেশনের চারিদিকে দেখতেই পারছেন আপনারা, কিছুক্ষণ আগেও একটি রেল গেছে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। বন্ধুরা দেখতেই পারছেন যে আসলে রেল স্টেশনের উপর দিয়ে সুন্দর ভিউ দেখা যাচ্ছে। আর এদিকে ধান ক্ষেত, অসাধারণ নড়াইলের পুরো শহরটি দেখা যাচ্ছে। তো আমরা এখন রেল স্টেশন থেকে বের হয়ে যাচ্ছি। আর এই সাইডে আছে গাড়ি পার্কিং, তো বিভিন্ন ধরনের গাড়ি এখানে পার্কিং করা হয়, দেখতেই পাচ্ছেন। এই সাইডে নাম লেখা নাই, অসাধারণ ভিউ। তো বন্ধুরা, এখন আমরা অবস্থান করছি নড়াইল জেলার জেলা মডেল মডেল মসজিদে। তো প্রতিটি জেলায় এরকম মডেল মসজিদ রয়েছে। তো দেখতেই পাচ্ছেন মডেল মসজিদ, অসাধারণ ভিউ।
তো বন্ধুরা, এখন আমরা অবস্থান করছি নড়াইল জেলার বিশিষ্ট নূর মোহাম্মদ স্টেডিয়াম। এখানেই আমরা এখন অবস্থান করছি।
আমরা এখন অবস্থান করছি নড়াইল জেলার বাধাঘাট চিত্রা রিভার নদী।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আজকের নড়াইলের ব্লগটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানান, এবং যারা যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুদা হাফেজ।